নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। চলো আমার নতুন একটা vlog সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আগের দিন আমি আমার ছাদ বাগান থেকে এই তিনটে ফুল গাছের টব নিচে নামিয়ে নিয়ে এসেছি। তার মধ্যে আছে সাদা রঙের নয়নতারা ফুল গাছটা, বেলি ফুল গাছটা আর গোলাপ ফুল গাছটা। আসলে গোলাপ ফুল গাছটা দেখছিলাম ছাদ বাগানের ওই টানা রোদের মধ্যে থাকলে নষ্ট হয়ে যাচ্ছিল, তাই একটু ছায়াযুক্ত জায়গায় নিচে এনে রাখলাম। আর বেলি ফুল গাছটা তো আমার অর্ধাঙ্গিনীর ডিমান্ড ছিল যে এনে জানলার সাইডে রেখে দিলে সুন্দর একটা স্মেল সারা ঘর জুড়ে পাওয়া যাবে। আর এইটুকু নয়নতারা ফুল গাছটায় এত সাদা রঙের ফুল হয়েছে যে গাছের পাতাই দেখা যাচ্ছে না। আর এদিকটায় তো আগের দিন এই যে কুমড়ো গাছটা ছাদের দিকে তুলে দিয়েছি এই দড়ির সাহায্যে, পাশে একটা চাল কুমড়ো গাছও কিন্তু তুলে দিয়েছি। আমি সকাল থেকে যেখানে যেখানেই যাচ্ছি না কেন আমাদের মিনি আমার পেছন পেছনেই ঘুরঘুর করছে। ছাদে যাচ্ছি তো ছাদে চলে যাচ্ছে, ঘরে আসছি তো ঘরে আসছে। এদিকে নিচে আসলাম ছাদ থেকে, আবার নিচে এসে দেখো ঘরে গিয়ে জানলার সাইডে গিয়ে আমার দিকে তাকিয়ে দেখছে। আবার ছাদে চলে আসলাম আর হাতে করে এই স্থলপদ্ম ফুলের টবটাও নিয়ে চলে আসলাম ছাদে। এটাকে তো বসানোর পরে ওই সিঁড়িঘরের মধ্যে ছায়ার মধ্যে রাখা ছিল, এবার আজকে এটাকে রোদের মধ্যে রেখে দেব। ওই সিঁড়িঘরের মধ্যে রাখা ছিল, তা সত্ত্বেও কোথা থেকে একটা হনুমান এসে এটার ওপরের দিকের ডালটা ভেঙে দিয়ে চলে গেছিলো। ভেবেছিলাম নষ্ট হয়ে যাবে গাছটা, কিন্তু না, তারপর দেখছি গাছটা ঠিকঠাকই আছে, ওই ভাঙা জায়গা আবার ঠিক হতে শুরু করেছে। আমাদের ছাদে এখনও জলের ট্যাঙ্কি বসানো হয়নি, তাই নিচে কল থেকেই বালতি ভরে ভরে জল টেনে তুলে ছাদ বাগানের সমস্ত গাছগুলোতে কিন্তু দিতে হয়। রোজই এই কাজ করতে হয়, কষ্ট হলেও মনে ভালোই লাগে। সকালবেলা উঠে ছাদ বাগানের গাছগুলোতে জল দিলে গাছগুলো সুন্দর দেখতে পেলে মনটার মধ্যে বেশ ভালো লাগে, মনটা একদম আনন্দে তরতাজা হয়ে ওঠে। তোমরা এই শশা গাছটা ভালো করে লক্ষ্য করো, কয়েকদিন আগেই কিন্তু গাছটা বসিয়েছি, এরই মধ্যে কত ফুল চলে এসছে। আর এই শশাটা দেখো কত বড় হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, শশা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়, ধরার মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে এতটাই বড় হয়ে যায় যে খাওয়ার যোগ্য হয়ে যায়। এই কুমড়ো গাছটা বসানোর পরে খুব সুন্দর বাড়ছিল, মাঝে একটু গ্রোথ কমে গেছিলো, আবার দেখছি খুব সুন্দর এটা বাড়ছে। এটার ওপরের দিকটায় দেখছি একটা কুমড়োও দেখা যাচ্ছে, ছোট্ট একদম। আমি হাত দিয়ে দেখাই তাহলে আরও তোমরা ভালোভাবে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ ছোট্ট একটা কুমড়ো সবে মাত্র এসছে। আর এদিকটায় যে আনারসের ক্যারেটটা ছিল, এটাই দেখছি হঠাৎ করেই দুটো কুমড়ো গাছ, দুটো নয় এখানে তিনটে দেখছি বেরিয়েছে। এর মধ্যে আমি দুটো তুলে ফেলে দেবো আর একটা রেখে দেবো, কারণ এতগুলো একসাথে থাকলে ঠিকঠাক হবে না। আর এখানে তো প্রথমত আমার কুমড়ো গাছ রাখার ইচ্ছাই ছিল না, কারণ আনারস গাছটায় এখন আনারস আসার টাইম, ওই জন্যই। তবুও ভাবলাম একটা রেখে দিই, ভালো করে যত্ন করলে হয়তো ভালোই হবে। কয়েকদিন আগে এটার গোড়ায় একটু ভার্মি কম্পোস্ট সার আমি দিয়েছিলাম আর গোড়াটা পরিষ্কারও করে দিয়েছিলাম। এই যে এই দুটো কুমড়ো গাছ আমি তুলে ফেলে দেব। বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।